8 বছরের বাচ্চা শিশু আসিয়া সে ধর্ষণ হয়ে এক পর্যায়ে 7 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে মারা গেল। তো Bangladesh এ এমন কোনো ধর্ষকের বিরুদ্ধে আইন করা যায় না যে ধর্ষিতা যে জানাজা হবার আগে এই ধর্ষকের জানাজা হয়, এরকম কি কোনো আইন কানুন Bangladesh এ করা যায় না? আমরা সেই বছরকে বছর দেখে আসতেছি Bangladesh এ ধর্ষণ করে ধর্ষক 2 বছর, 4 বছর, 5 বছর, 10 বছর জেল খেটে আবার বাহিরে চলে আসতেছে। তো Bangladesh এর সংবিধানে কি এমন কোনো আইন করা যায় না যে আইনে যে ধর্ষিতা জানাজার হওয়ার আগে ধর্ষকের জানাজা হোক, এরকম একটা আইন কি Bangladesh এ বলবৎ করা যায় না? এই Bangladesh এর প্রত্যেকটা জেলায়, থানায় দেখা যাচ্ছে, প্রত্যেকটা বিভাগে এই শিশু নির্যাতন হচ্ছে। দেখা যাচ্ছে যে নিজের আপন ভাইয়ের দ্বারা ছোট বোন ধর্ষিতা হচ্ছে, নিজের বাপের দ্বারা মেয়ে ধর্ষিতা হচ্ছে, এবং নিজের আপন বোনের বাড়িতে বেড়াতে গেলেও আসিয়ার মতো ছোট ছোট বাচ্চারা ধর্ষিতা হচ্ছে। আসলে আমরা চাই Bangladesh এ এমন একটা আইন হোক যে আইনে যে ধর্ষিতা হচ্ছে তার জানাজা হবার পূর্বে যে ধর্ষক তার জানাজা হোক, এরকম একটা আইন আমরা চাই। এখন সেটা বর্তমান Bangladesh এর প্রাইম মিনিস্টার ডক্টর মোহাম্মদ ইউনূস, তার কাছে আবেদন, কারণ বর্তমান তিনি প্রধান উপদেষ্টা Bangladesh এর। তিনি Bangladesh এ যতদিন আছে এমন একটা আইন মানে প্রণয়ন করে যাক Bangladesh এর জনসাধারণের মাঝখানে, যে ধর্ষিতার বিরুদ্ধে যে ধর্ষণ হবে তার জানাজা হওয়ার পূর্বে যেন ধর্ষক যে ধর্ষণ করবে তার একটা ন্যায় একটা বিচার হয় এবং তার একটা জানাজার একটা ব্যবস্থা হোক, এরকম একটা আইন আমরা চাই Bangladesh এর সাধারণ নাগরিক হিসাবে। কারণ বারবার আমরা দেখে আসতেছি যে ধর্ষণ করার পরে 2, 4, 5 বছর জেল খাটা, বাস ধর্ষক আবার বাইরে চলে আসতেছে। আর এখানে আমাদের বোন আসিয়া সামান্য মাত্র 8 বছর বয়স যার, 8 বছর একটা মেয়ে, সে আর কি, সে দুনিয়ার তো কোনো হালচালই বোঝে না, তাকে ধর্ষণ করে একেবারে দুনিয়া থেকে, পৃথিবী থেকে বিদায় করে দিল। তার কোনো বিচার নাই, ব্যবস্থা নাই, কোনো কিছুই দেখিচ্ছে না। আসলে বিষয়টা কিভাবে বলবো, আসলে বর্তমানে এমন একটা সমাজ ব্যবস্থা যেখানে আমাদের মা বোন কেউ কারো কাছে নিরাপত্তা নয়। হ্যাঁ, কেউ কারো কাছে নিরাপদ নয়। মানে বর্তমান সোশ্যাল মিডিয়ার যে যুগ, সেখান থেকে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা, বিভাগে এমন এমন ঘটনা ঘটে, মানে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। হ্যাঁ, নিজের শাশুড়ি ধর্ষণ করতেছে, হ্যাঁ, তারপর নিজের মেয়ে ধর্ষণ করতেছে, নিজের আপন ছোট বোনে ধর্ষণ করতেছে। এই যে আসিয়ার মতো ছোট বোন নিজের আপন বড় বোনের বাসায় বেড়াতে গিয়ে ধর্ষিতা হচ্ছে। তাহলে আমাদের দেশের মানুষের এই যে নিজের একটা বিবেক বুদ্ধি, মানে নিজে আসলে বিবেক বুদ্ধি, এদের যে বিবেক বুদ্ধিটা কোথায় গেছে? আর বর্তমান মানুষ মানুষের মতো নয়, মানুষ পশুর চাইতে অধম হয়ে গেছে। বর্তমান আমরা যেটা দেখতেছি, মানুষের বিবেক বুদ্ধি নাই এবং তারা পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছে, হ্যাঁ, কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। তো আসলে কে কিভাবে নিবে বিষয়টা, আসলে এটা দেখার নাই, কারণ এই social media platform, এটা আমাদের নিজেদের প্ল্যাটফর্ম, আমাদের নিজেদের মতো করে আমরা নিজেরা কথা বলে ছেড়ে দেবো, এখানে কেউ কারো কিছু করার নাই। হ্যাঁ, এই কারণে বলতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বর্তমান Bangladesh এর প্রাইম মিনিস্টার, সে এমন একটা আইন করে যাক যেন আমরা এই ধর্ষণ যে হয়েছে, এই ধর্ষণ যে ধর্ষণ হয়েছে, এর আগে যে ধর্ষক, তার বিচার আমরা দেখতে চাই, তার জানাজাটা আমরা আগে দেখতে চাই। তো কি আর বলবো, আমরা প্রবাসী, আমাদের কথার কেউ মূল্যায়ন করে না। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।